আসসালামু আলাইকুম। সুন্দরবনের সবথেকে সুন্দর একটি জায়গা হিরন পয়েন্ট। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। হিরন পয়েন্টের সম্পূর্ণ সৌন্দর্যটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ।
ফুল দরিয়ার মাঝে আমার ভাঙা নায় রে মাঝি বায়া যাও রে। রাষ্ট্রের নৌকা।
পরিশেষে আমরা পৌঁছাইতে পেরেছি সেই ছোট্ট কাল থেকে নাম শুনেছি সুন্দরবন হিরন পয়েন্ট। আজকে সেখানে পদার্পণ করতে পারলাম।
না তো টাকা দিয়েছে চলে গেলাম।
হিরন পয়েন্ট পা দিয়ে বাঘের ছবি দেখতে পেলাম। গায়ের মধ্যে শার্ট মেরে উঠল, যেহেতু গহীন জঙ্গল।
এক জায়গায় দাঁড়ায় থাকার দরকার নেই, গ্রুপে হাঁটেন এখান থেকে।
এখানে প্রচুর শামুক। এই শামুকগুলা আমি দেখি নাই কখনো, আপনারা দেখেছেন কি জানি না। আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন, এখানকার প্রত্যেকটা খুঁটিনাটি তুলে ধরবেন ইনশাল্লাহ। আমরা এখন যাচ্ছি নীলকমল হরিণের চরভূমি ওসি ও বিচ, সেটি স্বচক্ষে এখনই দেখব। আরও বলে রাখি, বিভিন্ন সাইনবোর্ডে বিভিন্ন তথ্য দেওয়া আছে, একটু লক্ষ্য করে ভালো করে জেনে নেবেন। সুন্দরবনের গহীনে চতুর্দিকে নোনা পানি, মাঝখানে পুকুরে মিঠাই পানি। হরিণ এখানে চলাফেরা করেন এবং এই মিঠাই পানি পান করেন। তাই জনসাধারণের জন্য লেখা আছে, দেখতে পাচ্ছেন, পুকুরের পানি পান করা ও গোসল করা সম্পূর্ণ নিষেধ। এটা বুনো শুকর, সামনে অনবরত গ্যাস উঠছে, সেটা চলুন দেখে আসি। কি বলে পাইপ দিয়ে অনবরত গ্যাস উঠছে, আমি চেক করব আগুন দিয়ে আসলে গ্যাস কিনা। ওয়াও, ধরে গেছে আসলে এই গ্যাস। চতুর্দিকে অথই পানি, মধ্যখানে গ্যাস অনবরত উঠছে। চলুন ওপাশটা টাওয়ারে উঠে দেখে আসি।
বিশাল ওয়াচ টাওয়ারে উঠে পড়ছি প্রায়। এ একটা দৃশ্য জীবন নন্দিনী। আমি এখন আসিনি তো, চেষ্টা করছি। আমার মন, আমি পেরেছি ওয়াচ টাওয়ারে উঠতে হিরন পয়েন্টে এসে।
বান্ধিলাম পীরিতের ঘর, ভালোবাসার খুঁটির পর, আদরে দিলাম ঘরের চাল, ও মনরে।
ওয়াচ টাওয়ারে উঠে সুন্দরবনের সবুজ দৃশ্য ও এই আঙ্কেলের প্রেম দেখে অভিভূত হয়ে গেলাম।
কোনো আন্দাজ আছে? তুমি কি জানো আমি তোমাকে কি করতে পারি? আমি তোমার ভেতর থেকে তোমাকে ছিনিয়ে নিতে পারি, তোমাকে কিছুক্ষণের জন্য এমন করে দিতে পারি যে তোমাকে তোমার নিজের কাছে অস্তিত্বহীন মনে হবে। তোমার মনে হবে তুমি তোমার ওজন, ভর সব হারিয়েছ। তোমার কোনো আন্দাজ নেই আমি তোমাকে কি করতে পারি। তোমার সাথে থেকেই তোমাকে কিছু মুহূর্তের জন্য উধাও করে দিতে পারি। যখন
সামনে আছে বাগানের মধ্যে পানিগুলো ভালোই লাগে। এটা অনেক বড় গাছ,
এটা তো মিষ্টি মাছের পুকুর, চলেন এ জায়গায় যাই।
এটাও মিষ্টি পানির পুকুর। তবে ওই পুকুরের পানিটি যে পান করেন তিনি হচ্ছেন Royal Bengal Tiger, আমাদের বাঘ মামা। তাই হিরন পয়েন্টের আরেকটু ভিতরে জঙ্গলের মধ্যে এই পুকুরটি অবস্থান। এখানে বেশি সময় থাকা যাবে না, এখন সকালবেলা, এটা পূবের পাশ। আমাদের গাইডম্যান জানিয়ে দিয়েছেন এখান থেকে দ্রুত চলে যাওয়াটাই মঙ্গল।
সুরঞ্জনা, ওইখানে যেও না কো তুমি, বলো না কো কথা ওই যুবকের সাথে। ফিরে এসো সুরঞ্জনা, নক্ষত্রের রূপালী আগুন ভরা রাতে ফিরে এসো এই মাঠে, এই ঢেউয়ে, ফিরে এসো হৃদয়ে আমার। দূর থেকে দূরে, আরো দূরে, যুবকের সাথে।
এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভ হয়ে অবশ্যই সঙ্গে থাকবেন। সকালে নাস্তা না করে এসেছি ঘুরতে ঘুরতে ক্লান্ত ক্ষুধার্ত। জানি না জাহাজে কি খাবার আমাদের জন্য এখন তৈরি আছেন। চলুন যাই। এটা হচ্ছে সকালের নাস্তা।
কি কি আইটেম?
আজকে ডিম আছে আর বেগুন ভাজি আর আপনার স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে আসলাম।
হুম।
আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালোভাবে ফিরতে পারি। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।